নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের কাছে ভালো লাগবে। আজকে এখানে নিয়ে আসলাম কিছু কাপড় চোপড় কেনাকাটা করা হয়েছে বিক্রি করার জন্য, তাই একটু তুলে ধরলাম। এখানে আছে হাফ প্যান্ট, নাইটি, ব্লাউজ সব কিছুই তুলে ধরলাম। দেখতে থাকুন, আশা করি সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগবে। আমি ভিডিওটা করছি আসামের হোজাই থেকে। আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম Swapna vlogs। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করি আমার ভিডিওগুলো যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমার এই ভিডিওগুলো যদি আসামের কেউ দেখে থাকো, আমার বাড়ির সামনের লোকদেরকে বলছি, যদি কেউ দেখে থাকো নাইটি ব্লাউজ যদি নিতে চাও নিতে পারো বাড়ির থেকে। একদম খুব কম দামেই। দেখো এখানে অনেক ধরনের নাইটি আছে।
আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুবান্ধবের কাছে একটু শেয়ার করে দিও বা অন্যদেরকেও একটু দেখার সুযোগ করে দিও। এখানে চিকেনের জন্য আলু কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, দেখতে থাকো সবাই। এখানে পেঁয়াজ, রসুন সব কিছু একসাথে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, দেখতে থাকো সবাই। আমি চিকেনটা কিভাবে রান্না করব এখন। দেখো, মিক্সিতে কাঁচা লঙ্কা, আদা পেস্ট করার জন্য নিয়েছি। বন্ধুরা দেখো, কাঁচা লঙ্কা পেস্ট করা হয়ে গেল, কাঁচা লঙ্কা, আদা। এখন রসুনগুলো ঢেলে দিয়েছি, রসুনগুলোকে পেস্ট করে নেব। দেখতে থাকো চিকেনের জন্য। চিকেনের আলু ভাজার জন্য তেল বসিয়ে দিলাম, এখন আলুগুলোকে ঢেলে দেব। দেখো আলুগুলো দিয়ে দিলাম বন্ধুরা, দেখতে থাকো। আলুগুলোকে লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখো, পেঁয়াজ আলুগুলো ভাজা হয়ে গেল। এখানে মশলাগুলো ঢেলে দেই। মশলাগুলোকে ঢেলে দেওয়া হলো। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব, তারপর আবার ফিরে আসছি বন্ধুরা, দেখতে থাকো। দিয়ে দিলাম হলুদ, কিছু নুন দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম আলুর সাথে। দেখো আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখো, কেটে রাখা পেঁয়াজগুলো এখন ঢেলে দেব। পেঁয়াজগুলো লাল হলে তারপর চিকেনটাকে ঢেলে দেবো। দেখতে থাকো আমি কিভাবে চিকেন রান্না করি। এখানে দেখো চিকেনের মশলা কষানো হয়ে গেল, এখন চিকেনগুলোকে ঢেলে দেব। দেখো চিকেনগুলোকে ঢেলে দিয়েছি, এখন ভালো করে কষিয়ে নেব। দেখতে থাকো। দেখো স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা দেখো, খুব কম স্টিম দিয়ে চিকেনটা রান্না করে নিয়েছি। আরও কিছু সময় কষিয়ে নেব, দেখতে থাকো। বন্ধুরা দেখো, স্টিমটা এখনই বাড়িয়ে দিয়েছি। বন্ধুরা দেখো, চিকেনের থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমার চিকেনটা কষানো হয়ে গেল। দেখতে থাকো বন্ধুরা, আমি এখন একটু লেবু চিপে দিয়ে দেব। দেখো এক পিস লেবু দিয়ে দিলাম।
লেবুটা দিলে চিকেনের স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়ে যায়। বন্ধুরা, দিয়ে দিলাম স্বাদ মতো একটুখানি চিনি। দেখতে থাকো সবাই। চিকেনটা কষানো হয়ে গেল, এখন ঝোল দিয়ে দেব। দেখো, ঝোল দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে তারপর আমি অন্য একটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম, কারণ আগের কড়াইটাতে, ছোট কড়াইটাতে সাতলানো হয়েছে। এখন একটা বড় কড়াইতে ঝোল দিয়ে উতরানটা উঠিয়ে নেব। দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে like, comment, share করে দিও। আর ভিডিওটা দেখার শুরুতে সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিওর শেষে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে জানিয়ে দিও কেমন হলো। ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি, সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। একটা পাত্রতে ঢেলে নিয়েছি। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।